আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালের দৃশ্য এটা, আমরা রৌদ্র পোহাইতেছিলাম আর কি। তো সকলের সকল দোকানের পর্দাই লাগানো, এই যে দেখতেছেন। আর এটা হলো ফ্রিজ, এটা এখানে একটা হোটেল আছে, সেই হোটেলের ফ্রিজ। এই যে হোটেল ঢাকা দই ফুচকা, আসলে ভুলে লাগছে দই ফুচকা, একটু বানানটা ভুল করছে আর কি। এই এই জায়গার ফ্রিজ এটা। তো রাত্র তো এই কারণে বাইরে রাখা হয়েছে, সকাল এখনও কেউই পর্দা খুলি নাই। এই যে যতগুলো পর্দা দিয়ে ঢাকা দেখেন সবগুলো কিন্তু দোকান, একটা দোকানও খোলা হয় না, সবাই রোদ্রে বসা। আমরা এই যে এইগুলো কিন্তু দোকান, আমরা রোদ্রে বসায় বসে বসে রোদ পোহাইতেছিলাম, অর্থাৎ শরীরে রোদ লাগাইতেছিলাম আর কি। তো আমাদের সাথে আমাদের যে দোকানের যে মালিক সেও আছে, দেখেন কেউই কিন্তু দোকান খোলে নাই। আর এখন যাকে দেখতে পাইতেছেন এই যে সাদা লুঙ্গি পরা, এই হলো আমাদের দোকানের মালিক। তো সেও রোদ্রে দাঁড়াই মোবাইল টেপাটিপি করতেছিল, সবাই মোবাইল টেপাটিপি করি আর কি। আর এই যে যে বসা পাঞ্জাবি পরা, সে হলো আমাদের দোকানের স্টাফ। তো এটা হলো সকালবেলা টাইমের ভিডিওটা আসলে। তো এই মালিক আসলে উনি যথেষ্ট ভালো, কথাবার্তা, চালচলন, আচার ব্যবহারে, কাজে কর্মে আমরা আসলে ওনার উপর খুশি ছিলাম। যদিও মালিক মহাজন টুকটাক একটু কথাবার্তা উনিশ বিশ বলেই, এটা স্বাভাবিক, এটা মেনে নেওয়া যায়, আর মানতেই হবে, না মানলে আপনি চাকরি করতে পারবেন না। তো এই সাদা লুঙ্গি পরা উনি হলো আমাদের দোকানের মালিক আর কি। তো এটাই দেখানো ছিল। সকালবেলা আমরা রৌদ্র পোহাইতেছিলাম, আমরা সবাই ছিলাম। সকালের টাইমটা এরকমের, নাস্তা করতে হবে, গোসল করতে হবে, যা কাজ সারা সকালে সারতে হবে, এরপর আর সময় পাওয়া যায় না। যতদিন মেলা চলবে ঠিক ততদিন একই ডিউটি, একই হারে এইভাবে চলতে হয়, এইভাবে কাজগুলো করতে হয়। তো আজকের মতো এখান থেকে এই বিদায় নিচ্ছি। সকলকে শুভ সকাল জানিয়ে, তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।